মেরাদিয়া গরুর হাটের আপডেট দিচ্ছি। 16-17 জুন ঈদুল আজহা 2024। মেরাদিয়া পশুর হাটে আজকের আকর্ষণ কালো পাহাড়। কালো পাহাড়, এটার দাম হাঁকা হচ্ছে 20 লাখ টাকা। আমরা সমস্ত হাট ঘুরে কালো পাহাড়কে খুঁজতে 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 শেষ পর্যন্ত কালো পাহাড়ের দর্শন পেলাম। আমাদের সামনে দাঁড়িয়ে আছে কালো পাহাড়। বা এটা কালো পাহাড় না? কালো পাহাড় কোত্থেকে আসছে? কালো পাহাড় কুষ্টিয়া থেকে আসছে। আচ্ছা, হলিস্টিক ফ্রিজিয়ান জাতের বিশাল আকৃতির গরু কালো পাহাড়। সমস্ত হাট ঘুরে ঘুরে আমরা কালো পাহাড়কে খুঁজে বের করলাম। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোত্থেকে নিয়ে আসছেন?
কুষ্টিয়া থেকে ভাইয়া।
কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন। এটা কয় মণ ওজন হবে?
এটা ওজন 1325 কেজি।
এটা কি স্কেলে মাপা? স্কেলে মাপা 1325 কেজি। এই যে এই এটা কি ই করে নাকি, মানে ঢুস টুস যাবে নাকি?
না ইনশাল্লাহ খুব ঠান্ডা গরু।
শান্ত প্রকৃতির নাকি? আচ্ছা আচ্ছা, বাবা তুমি একটু চেপে দাঁড়াও। এই যে কালো পাহাড়ের সৌন্দর্য দেখতে গেলে সামনে সামনে দেখতে হবে, ক্যামেরায় ধরছে না, ক্যামেরা থেকে বেরোয় যাচ্ছে। দেখি বাবা আপনি একটু চেপে দাঁড়ান, আমি পুরো গরুটা তুলি। আপনি একটু চেপে দাঁড়ান। হ্যাঁ, এই যে এই যে এই এই হচ্ছে পুরো কালো পাহাড়। কালো পাহাড় পাহাড়ের মতো উঁচু এবং দেখতেও সুন্দর। নাভি, এই যে নাভি ঝুলানো, কম্বল ঝুলানো। এই যে এই যে বেশি ই করা যাবে না, মানে রাগানো যাবে না, তাহলে ঝামেলা হতে পারে। আমরা একটু আগে ভিডিওটা করি। আমি বাজারের সমস্ত গরুর মধ্যে এই একটা গরু শুনতে পেলাম সবচেয়ে বড়, সেই গরুটা হচ্ছে এই। দে বাবা একটু সরাসরি। এটা এই পর্যন্ত আমার জীবনে দেখা সবচেয়ে বড় গরু। আমি এত বড় গরু কোনোদিন দেখি নাই। সত্যি বলতে কি, আমি এত বড় গরু কোনোদিন জীবনে দেখি নাই, এই ফার্স্ট। বা এটা লম্বা কয় ফুট হবে?
7.5 ফিট,
7.5 ফিট। আর উচ্চতা?
উচ্চতা 6 ফিট।
উচ্চতা 6 ফিট। আচ্ছা, আর এই যে পাশের এটা
এটা 7.5 ফিট লম্বা, জি, উচ্চতা 6 ফিট।
7.5 ফিট লম্বা, উচ্চতা 6 ফিট। আর এই পাশেরটা একই রকমের উচ্চ,
ওই একই,
ওটা 6.5 ফিট।
কিন্তু ওজন এটাই বেশি, তাই তো?
জি জি,
এটা কয় মণ ওজন হবে? ওই না, 1325 কেজি বললো তো, 1325 কেজি।
1325 কেজি।
আর এটা
এটা হচ্ছে ওই, এটা ওইভাবে ওয়েট করা হয়নি, তবে এটা হচ্ছে 1200 কেজি।
1200 কেজি। আর পাশেরটা কত? 1000 হবে?
জি
1000। ভাইজান আপনি একটু কথা বলি, আপনি এটা গরুটা কোত্থেকে, আপনার গরু?
জি,
জি, ওনার
আচ্ছা, কোত্থেকে নিয়ে আসছেন? আমরা একটু আলোতে আসি, একটু আলোতে দেখি।
কুষ্টিয়া থেকে আসছি আমরা।
কুষ্টিয়া থেকে। এই গরু কি আপনার নিজের পালা নাকি আপনি কতদিন ধরে গরু পালেন?
জি, আমার নিজের পালা। আমি আজ 20 বছর যাবত গরু পালি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো আপনারা কিভাবে সংগ্রহ করছেন?
এই গরুগুলো আমার বাড়ির বীজ, বাড়ির গাভী থেকে।
আচ্ছা, তার মানে আপনার দুধের খামার আছে?
যে দুধের খামার আছে।
দুধের খামার আছে, সেখান থেকে বাড়ির বাছুর এগুলো মূলত পেলে বড় করছেন। এটা এই যে বড় হওয়ার যে কিছু বৈশিষ্ট্য থাকে, সবগুলো তো বড় হয় না।
জি না,
আপনি কি দেখে বুঝলেন যে এই বাছুরটা বড় হবে?
এটা জাত ভালো আর কি, ভালো জাতের গুণ হলো যে এটা হচ্ছে সাইয়াল,
এটা তো হলিস্টিক ফ্রিজিয়ান। আচ্ছা, শাহিওয়াল না, পুরোটা শাহিওয়াল, ওটা শাহিওয়াল ক্রস, মানে হলিস্টিক ফ্রিজিয়ানের ভিতর দেওয়া, তাই।
সাইয়াল করস। জি জি জি।
আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 20 লক্ষ টাকা,
20 লক্ষ টাকা। কয় মন ওজন বললেন?
1325 কেজি,
আচ্ছা, 1325। মন কত আসে?
ওইটাই 31 মন সামথিং হয়তো।
31 মন সামথিং। আচ্ছা, মাংসের দাম যদি ধরি, মাংসের দাম অনুযায়ী কি এত দাম হওয়া উচিত?
এখন এটা তো যে নেবে তার সাথে আলোচনা সাপেক্ষ কথার মাধ্যমে সেটা নির্ণয় করা হবে আর কি।
আচ্ছা, গরুর ইদানিং বংশ পরিচয় নিয়ে কথা হচ্ছে, আপনার গরুর বংশ পরিচয় সম্পর্কে কোনো ধারণা আছে?
এই বংশ পরিচয় বললাম, কয়েকটা জাত আছে, তার ভিতরে ফিজিয়ান, ফিজিয়ান 100, সাইয়াল, দেশাল, নেপাল, অনেকগুলা জাত আছে।
না, এই জাত না, এর পরেও বংশ পরিচয় খুঁজতেছে মানুষ যে এর বাবা কি ছিল, এর তার বাবা কি ছিল।
এই জাত নাই। এখন এর বাবা কি ছিল সেটা তো বলতে পারবো না, ওর মা কি ছিল তাটা বলতে পারবো।
আচ্ছা, মা, আচ্ছা, মা শাহিওয়াল আর বাবা হলিস্টিক ফ্রিজিয়ান।
মা হচ্ছে সাইয়াল, অরিজিনাল সাইয়াল।
আপনার কি এটা কি ইনজেকশনের বাচ্চা, মানে বীজ দিয়া?
জি, বীজ দিয়ে
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমরা আশা করছি যে গরুটা ভালো দামে বিক্রি হবে, ভাইয়ের আশা পূর্ণ হবে। যে কালো মানিক, কালো পাহাড়, সরি কালো পাহাড়। এই যে এটা হচ্ছে 6 নম্বর রোড, ব্লক কত ভাই এটা? ভাই এটা কত ব্লক?
6।
জে ব্লক, দক্ষিণ বনশ্রী, তাই তো? যে, হ্যাঁ, এটা কি রামপুরা বনশ্রী? রামপুরা বনশ্রী, জে ব্লক, 6 নম্বর রোড।
জি।
আর এই কাছাকাছি এই গলির মধ্যে ঢুকলে মোটামুটি পাওয়া যাবে। একটাই, সমস্ত হাটের ভিতরে একটাই বড় গরু উঠছে, তা হচ্ছে কালো পাহাড়। ধন্যবাদ আপনাদের, আসসালামু আলাইকুম।